আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Najmul Islam. আমি চলে এসেছি আমার নিজের গ্রামে। তো আমার গ্রামটা পড়েছে নামাকান্দি গ্রাম, মশাখালী ইউনিয়ন, গফরগাঁও উপজেলা, ময়মনসিংহ জেলা। তো আজকে আমার এই গ্রামটা ঘুরে দেখবো, আমাদের ইউনিয়নের যত সুন্দর জায়গা আছে, দর্শনীয় স্থান আছে, সেটি ঘুরে দেখবো। তো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
তো ভিউয়ার্স, এটা হলো আমাদের গ্রামের একটি বিল, খুব সুন্দর একটি বিল। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি কান্দি জামতলার মোড়। তো দুটা জাম গাছ আছে, সেই থেকেই লোকজন এই মোড়ের নাম দিয়েছে জামতলার মোড়। তো খুব সুন্দর একটি জামতলার মোড়। সে হলো আমার ছোট ভাই মাসুদ রানা। তো সে আজকে আমাকে মশাখালী ইউনিয়নটা ঘুরে দেখাবে। তো এখন জামতলার মোড় ঘুরে দেখে 10 টাকা দা অটো ভাড়া দিয়ে চলে যাব স্কুলের বাজার।
দই খেতে এসেছি। তো ভাইয়ের দোকানের দইটা খুব খুব সুন্দর, মানে অনেক মানুষ আসে মিষ্টির দোকানে দই খা। তো আমি এসেছি। তো আপনারা যারা আমাদের স্কুল বাজার ঘুরতে আসবেন কখনো, তাহলে এই যে নাজমুল ভাইয়ের দোকানে আইসা দই খেয়ে যাবেন। তো দইটা কেমন টেস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ভাই চলেন একটা দই খাই। এই যে আপনার দইটার কালারটা দেওয়া যাচ্ছে, একদম অরিজিনাল দই, খুবই সুন্দর। তবে খায় টেস্ট করি কেমন স্বাদ। তো ভিউয়ার্স, এটা হলো মুখী গ্রাম স্কুলের বাজার। তো এই যে আমার হাতের পিছনে দেখতে পাচ্ছেন, এটি একটা স্কুলের ফুটবল খেলার মাঠ। তো এই মাঠটা অনেক বড়।
তো ভিউয়ার্স, স্কুল বাজার ঘুরে দেখে 10 টাকা দা অটো ভাড়া দিয়ে চলে যাব হিলা পরিষদে। তো দেখেন দর্শক, কত সুন্দর প্রকৃতি।
এটা হলো আমাদের 7 নং মশাখালী ইউনিয়ন পরিষদ। তো আমাদের এই ইউনিয়ন পরিষদ অনেক
তো ভিউয়ার্স, 7 নং মশাখালী ইউনিয়ন পরিষদ ঘুরে দেখে এখন চলে যাব মশাখালী রেল স্টেশন। তো দর্শক, এখন চলে এসেছি মশাখালী রেল স্টেশন। তো এই রেল স্টেশন অনেক পুরানো একটি রেল স্টেশন। তো আমাদের মশাখালী ইউনিয়নের ভিতরে পড়েছে।
তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের মশাখালী ইউনিয়নের রেল স্টেশন। তো এই জায়গার যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you.
এখন আছি আমরা হিলার ব্রিজ। তো এই যে একটা ব্রিজ, ভাসমান ব্রিজ, তো খুব সুন্দর একটি ব্রিজ। তো দেখেন এই যে হাতে এই সাইডে দেখেন কত সুন্দর ওয়েদার আছে। এখানে আপনার পানির সিজন আসলে খুব জায়গাটা খুব চমৎকার লাগে, খুব সুন্দর লাগে। তবে হাতের এই যে এই পাশে
যে নিচে আমাদের এলাকার ভাই বারাদাররা মাছ মারছে। তো এই যে এখানে পাথর আছে, দেখেন কত সুন্দর। তো এখানে আসলে আপনারা খুবই প্রকৃতি দেখতে পারবেন, খুব সুন্দর। তো এই যে ব্রিজটা দেখেন কত সুন্দর, মানে রেল লাইন ব্রিজ, রেলের ব্রিজ।
দেখেন চতুর্পাশে ওয়াও, খুব সুন্দর প্রকৃতি। যদি কখনো আপনারা এই মশাখালীতে ঘুরতে আসেন কি বেড়াতে আসেন, তবে এই জায়গাটা সিলেক্ট করবেন, এই জায়গাটাতে আসবেন। আমাদের মশাখালী ইউনিয়নের সবথেকে সুন্দর একটি জায়গা। তো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি বাইলনা গ্রামের ব্রিজ পারে। তো খুব সুন্দর একটি জায়গা, আমাদের মশাখালী ইউনিয়নের সবথেকে সুন্দর একটি জায়গা। তো আপনারা যারা মশাখালীর লোকজন আছেন, তো পরন্ত বিকালটা আপনারা এখানে কাটাতে পারবেন। তো আসবেন, প্রকৃতি উপভোগ করবেন, প্রকৃতি খুবই সুন্দর। তো ব্রিজটা খুব সুন্দর করে করেছে। তো ব্রিজটা যদি একটু রং দিয়ে সাজানো হতো, তাহলে ব্রিজটা দেখতে আরও সুন্দর লাগতো। তো আমার হাতের এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এইখানে পানির সিজনে দেখতে জায়গাটা খুব সুন্দর লাগে। তো এখন শুকনা মৌসুম, পানি নেই। তো ভিউয়ার্স, আমাদের মশাখালী ইউনিয়নের যে কটা গ্রাম ঘুরেছি, দর্শনীয় স্থান ঘুরেছি, তো কোন জায়গাটা আপনাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।